দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি cricfrenzy নিয়মিত আয়োজনে। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো বা যে তথ্যটা আপনাদের দেব সেটা শোনার পর হয়তো আপনার একটু মন খারাপ হতে পারে। কারণ হচ্ছে যে বাংলাদেশের ক্রিকেটে সাম্প্রতিক সময়ে যে কজন ক্রিকেটার ভালো করছেন, বিশেষ করে বোলারদের ভিতরে, আরও যদি স্পেসিফিক বলেন লেগ স্পিনার, বাংলাদেশের যে হাহাকার ছিল সেটা অনেকটা কমে গেছে তুলনামূলকভাবে। আপনি যে বলতে পারেন না যে এখন আর বাংলাদেশের লেগ স্পিনের সমস্যা নেই, সেটা বলা যাবে না। কারণ rishad hossain মাত্র কিছুদিন যাবৎ খেলছেন, বছরখানেক এখনও হয়ে ওঠেনি। তো এমন অবস্থায় আপনি আসলে বলে দিতে পারবেন না যে বাংলাদেশের লেগ স্পিনের হাহাকারটা শেষ হয়ে গেছে। যেটুকু বলা যেতে পারে, রিশাদ যেহেতু সাম্প্রতিক সময় ভালো করছেন, বিশেষ করে টি টোয়েন্টি ক্রিকেটে ভালো করছেন, সবশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে যে ধরনের পারফরমেন্স করেছেন তাতে আপনি বলতেই পারেন যে বর্তমান সময়ে বাংলাদেশের one of the best performer হচ্ছেন Rishad Hossain. T twenty ক্রিকেটে বা আন্তর্জাতিক ক্রিকেটে যখন একজন ক্রিকেটার এমন ভালো করবেন বা একটা বিশ্বকাপে যখন চোদ্দ উইকেট নেবেন, দেশের হয়ে সর্বোচ্চ উইকেট নেবেন, তখন আপনি এক্সপেক্ট করবেন এই ক্রিকেটারকে আমরা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে দেখব। যেহেতু বাংলাদেশের ক্রিকেটার বিপিএল তো আমরা নিয়মিত দেখি, আমরা লাস্ট বিপিএলে দেখেছি কুমিল্লা ভিক্টোরিয়ান্সে তিনি খেলেছেন, কিন্তু সবাই প্রত্যাশা থাকে যে আপনি আইপিএল, বিগ ব্যাশ, psl কিংবা অন্যান্য যে টুর্নামেন্টগুলো হয় সেখানে যখন বাংলাদেশের ক্রিকেটার দেখবেন, সেখানে যখন পারফর্ম করবে সেটা দেখার আনন্দ একটু অন্যরকম। আর রিশাদ হোসেনের সামনে সেই সুযোগগুলো বেশ কয়েকবার এসেছে। আপনার যদি মনে থাকে, বিশ্বকাপ শেষ হওয়ার পরেই গ্লোবাল টি টোয়েন্টি কানাডার যে টুর্নামেন্টটা ছিল সেই টুর্নামেন্টে তিনি ডাক পেয়েছিলেন, ন্যাশনাল টরেন্টোর খেলার কথা ছিল, কিন্তু ভিসা জটিলতায়, কারণ বাংলাদেশের সেই সময় যে পরিস্থিতি ছিল সার্বিক পরিস্থিতি বিবেচনায় তিনি সে সময় ভিসা পাননি, আর এই ভিসা জটিলতার কারণে তিনি শেষ পর্যন্ত কানাডায় খেলতে যেতে পারেন। তার প্রথম ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট যেটা দেশের বাইরে, সেই অভিষেকটা তার হয়নি। তার অভিষেকের সুযোগটা আরও এগিয়ে এসেছিল যে এই যে একুশ তারিখ, আজকে যখন ভিডিওটা আমরা বানাচ্ছি, আজকে থেকে জিম আফ্রো টি টেন শুরু হচ্ছে, সেই টুর্নামেন্টে তার খেলার কথা ছিল হারারে বোল্টসের হয়ে। আমরা বেশ কয়েকদিন আগে এই তথ্যটা আপনাদেরকে আমরা নিশ্চিত করেছিলাম বা জানিয়েছিলাম যে এই টুর্নামেন্টে rishad hossain খেলবেন, কিন্তু দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে বা আপনাদের আসলে মন খারাপ করা যেটা কথা বললাম যে হ্যাঁ মন খারাপ হতে পারে, কারণ rishad hossain এখনই কোনো ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে খেলতে যাচ্ছেন না। তার কারণ হচ্ছে যে যতটুকু জানা গেছে, আমরা খোঁজ নিয়ে জানতে পেরেছি যে ব্যক্তিগত সমস্যার কারণে তিনি জিম আফ্রো টি টেন থেকে নিজের নামটা সরিয়ে নিয়েছেন। অর্থাৎ রিশাদ হোসেনকে ফ্র্যাঞ্চাইজি লিগে, ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে দেখার জন্য আপনাকে আরও বেশি অপেক্ষা করতে হচ্ছে, অন্তত আগামী ডিসেম্বর পর্যন্ত। আমি এটুকু আপনাকে নিশ্চিত করতে পারি। এখন কথা হচ্ছে যে তিনি ব্যক্তিগত কারণে সরিয়ে নিয়েছেন, সেটা আসলে কি ধরনের কারণ হতে পারে? এটা এমন না যে তার ফ্যামিলি রিজন, যতটুকু বোঝা যাচ্ছে যে খুব সম্ভবত যেহেতু তিনি বেশ কিছুদিন যাবৎ মিরপুরে প্র্যাকটিস করছেন। এই যে একটু মানে খেলার ভিতরে না থাকলেও যে প্র্যাকটিস তো প্রত্যেক দিনই করতে হচ্ছে, যে ব্যাপারটা আছে সেটা কারণে তো একটা ধকল তো আছেই। এর মাঝে সবচেয়ে বড় যে সমস্যাটা জিম আফ্রো টি টেন লিগে খেলতে যাওয়ার, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে জিম্বাবুয়ের যে ভ্রমণ ক্লান্তিটা, আপনাকে একটা লম্বা একটা পথ পাড়ি দিয়ে যেতে হবে সেখানে খেলতে, তারপর প্রায় দুই সপ্তাহের মতো একটা টুর্নামেন্ট, সেখানে খেলে আবার আপনাকে দেশে ফিরতে হবে লম্বা জার্নি করে, সেখান থেকে এসে আপনি আবার ভারতে যেতে হবে। দুই আগস্ট খুব সম্ভব, দুই অক্টোবর খুব সম্ভবত বাংলাদেশের টি টোয়েন্টি দলটা ভারত সফরে যাবে। তার মানে হচ্ছে আপনাকে যে টানা খেলার ভিতরে থাকতে হবে, জার্নির ভিতরে থাকতে হবে, সেইটা খুব সম্ভবত রিশাদ হোসেনকে একবার ভাবিয়ে তুলেছে যে তিনি এই টুর্নামেন্টটা খেলতে যাবেন কি যাবেন না, সেই প্রশ্নের উত্তর খোঁজার ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে এই ভ্রমণ ক্লান্তির কথা বিবেচনা করেই খুব সম্ভবত তিনি নিজের নামটা সরিয়ে নিয়েছেন। rishad hossain যেহেতু যাচ্ছেন না বা খেলছেন না, তার জায়গায় সাব্বির sabbir rahman রুম্মনকে নেওয়া হয়েছে হারারে বোল্টসের, তিনি খেলবেন। আমরা যে স্কোয়াডটা দেখেছি গতকাল জিম আফ্রোর যে অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট আছে বা এক্স হ্যান্ডেল আছে, সেইটাতে তারা নিশ্চিত করেছে যে কোন দলের স্কোয়াড কেমন, সেখানে আমরা আসলে রিশাদ হোসেনের নামটা খুঁজে পাইনি। তখনই আমরা উত্তরটা খোঁজার চেষ্টা করছি এবং এই যে আপনাদেরকে যা বললাম সেটা হচ্ছে আমাদের কাছে বর্তমান আপডেট। এখন যেটা হচ্ছে যে রিশাদ এই যে দুটো টুর্নামেন্ট থেকে নিজেকে সরিয়ে নিলেন বা দুটো টুর্নামেন্টে দল পেলেন, খেলতে যেতে পারলেন না, এখন সামনে যেহেতু তার যে সুযোগটা আছে, যেটা বললাম যে অন্তত ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে রিশাদকে টি টোয়েন্টি লিগে দেখার জন্য, সেই সময় তিনি পনেরোই ডিসেম্বর শুরু হচ্ছে বিগ ব্যাশ, সেই টুর্নামেন্টে তিনি হোবার্ট হারিকেন্সের হয়ে খেলার কথা আছে। যেহেতু বিপিএল আছে জানুয়ারি ফেব্রুয়ারির সময়টাতে, সেখানে তাকে আমরা পুরো বিগ ব্যাশে দেখবো না, অল্প কয়েকটা ম্যাচে দেখার সম্ভাবনা আছে। তিনি যখন বিগ ব্যাশের নাম দিয়েছিলেন ড্রাফটে, তখন তিনি বলেছিলেন যে তিনি খুব সম্ভবত সর্বোচ্চ ছয় থেকে নয় ম্যাচের জন্য তিনি অ্যাভেলেবেল থাকবেন। এখন কথা হচ্ছে সেটারও সম্ভাবনা কম, কারণ ওয়েস্ট ইন্ডিজ সফরে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ সফরটা শেষ হবে বিশে ডিসেম্বর, মানে হচ্ছে শেষ যে টি টোয়েন্টি খেলাটা হবে সেটা হচ্ছে বিশ ডিসেম্বর। তার মানে হচ্ছে বাংলা যদি টি টোয়েন্টি সিরিজে যদি বা টি টোয়েন্টি সফরে যদি রিশাদ থাকেন, সেক্ষেত্রে টুর্নামেন্টের শুরু থেকে তিনি যেতে পারবেন না বিগ ব্যাশে। এখন যেটা হচ্ছে যে এই দুটো টুর্নামেন্ট থেকে নিজেকে সরিয়ে নেওয়ার পর, যেতে না পাওয়ার পর আরও একটা শঙ্কা জাগছে যে তিনি খুব সম্ভব তিনি কি তাহলে বিগ ব্যাশ থেকে নিজেকে সরিয়ে নেবেন, কারণ ওই সিচুয়েশন আসলে কী সিদ্ধান্ত নেবেন সেটা এখনই বলা কঠিন। কিন্তু আমার কাছে যে শঙ্কাটা তৈরি হচ্ছে বা যে শঙ্কাটা মনে হচ্ছে বা বাংলাদেশের প্রেক্ষাপট যেটা বলছে, সেক্ষেত্রে খুব সম্ভবত rishad hossain বিগ ব্যাশে নাও যেতে পারেন। এটা আমি এখনই বলছি না যে তিনি যাবেন না, ব্যাপারটা এরকম না, আমার কাছে এমন কোনো তথ্য নাই যে তিনি নিজেকে সরিয়ে নেবেন, কিন্তু এটা আমি আন্দাজ করছি বা অনুমান করে যেটুকু মনে হচ্ছে। কারণ দেখুন, যখনই বাংলাদেশের খেলা হয়, জাতীয় দলে খেলা থাকে, তখন কিন্তু বাংলাদেশের কোনো ক্রিকেটারকেই ফ্র্যাঞ্চাইজি লিগের জন্য ছেড়ে দেওয়া হয় না। আপনি যদি সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমানের ক্ষেত্রে দেখেন, আইপিএলে বেশ কয়েকবার দল পেয়েছেন, কিন্তু তারা পুরো টুর্নামেন্টের জন্য কখনোই ছাড় পাননি। তাদেরকে সবসময় যখনই বাংলাদেশে খেলা খেলা ছিল তখনই তাদেরকে দেশে ফিরতে হয়েছে, খেলতে হয়েছে, জাতীয় দলের হয়ে আইপিএলকে ছেড়ে দিয়ে আসতে হয়েছে। তো আপনি যদি সেটার হিসাব মিলান, বাংলাদেশের বিশ তারিখ পর্যন্ত ওয়েস্ট ইন্ডিজ সফরে খেলা আছে, সেখান থেকে বাংলাদেশ খুব সম্ভবত ফিরতে পারে বাইশ ডিসেম্বর। তারপরে বাংলাদেশের প্রিমিয়ার লিগ যেটা হবে বিপিএল, সেটা হওয়ার কথা আছে সাতাশ তারিখে। তার মানে হচ্ছে আপনি মাত্র পাঁচ দিন, এই পাঁচ দিনের জন্য আবার সে অস্ট্রেলিয়াতে যাবে কিনা, সেখান থেকে দুই একটা ম্যাচ খেলা আবার আসবে কিনা, বা এইটা কিন্তু একটা জটিলতা তৈরি করবে। আমার কাছে এই কারণেই মনে হয় যে রিশাদ বিগ ব্যাশে না গেলেও আপনি অবাক হবেন না, আমার কাছে যেটা এখন পর্যন্ত মনে হচ্ছে। এই হচ্ছে rishad hossain, তার ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট, এটা নিয়ে একটা আপডেট। আরও একটু যোগ করতে চাই, বাংলাদেশের ক্রিকেটের সাথে সাদৃশ্যপূর্ণ না, কিন্তু আমরা যোগ করতে চাই, সেটা হচ্ছে যে আপনারা ইদানিং সময় দেখেছেন যে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে যে বেটিং প্রতিষ্ঠানগুলো আছে, বা আমরা যেগুলো জুয়া জুয়ার প্রতিষ্ঠান বলি বা বেটিং বাজির সাইট বলি, সেগুলো সম্পৃক্ততা লাস্ট কয়েক বছরে বেড়ে গেছে। আপনি টি টেনের কথা বলুন, আইপিএল বাদে বেশিরভাগ টুর্নামেন্টগুলোতে এটার সম্পৃক্ততা পাওয়া গেছে। আপনি যদি পিএসএল এর দিকে তাকান, আমরা যদি লাস্ট কয়েকটা মৌসুমে দেখি পিএসএল এর দাপট বেড়েছে, তাদের টাকার পরিমাণ, আয়ের পরিমাণ বেড়েছে। তার একটা বড় কারণ হচ্ছে তাদের টুর্নামেন্টে এই যে বাজির যে প্রতিষ্ঠানগুলো বা বেটিংয়ের যে প্রতিষ্ঠানগুলো, সেগুলোকে সংযুক্ত হওয়ার বা সম্পৃক্ত হওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে। এইটা নিয়ে কিন্তু একটা সমস্যা তৈরি হচ্ছে। কারণ হচ্ছে যে পেশোয়ার হাইকোর্ট থেকে একটা পিটিশন জারি করা হয়েছে, সেখানে বলা হয়েছে যে পাকিস্তানে যে এখন যে একটা ঘরোয়া টুর্নামেন্ট হচ্ছে ন্যাশনাল ওয়ানডে কাপ এবং পাকিস্তান সুপার লিগ যেটা, সেইটাতে বাজির কোনো বা বেটিংয়ের কোনো প্রতিষ্ঠান যেন স্পন্সর না হতে পারে, সেই কারণে পিসিবিকে বলা হয়েছে যে আপনারা এইসব ব্যান করে দিন। কারণ পাকিস্তান যে দেশ, বাংলাদেশের ক্ষেত্রে যেটা হয় যে বাংলাদেশে আপনি জুয়া বা ব্যাটিং প্রতিষ্ঠানের অনুমোদন নেই, যদিও আইসিসি বলেছে আপনি দ্বিপাক্ষিক সিরিজে চাইলে আপনি সেটাকে ব্যবহার করতে পারবেন, কিন্তু বাংলাদেশে কিন্তু সেই আইন না থাকার কারণে সেটাকে ব্যবহার করতে দেওয়া হয় না। এই কারণে কিন্তু আমার আপনাদের যদি মনে থাকার কথা, নিজামুদ্দিন চৌধুরী সুজন সিইও, তিনি একবার বলেছিলেন যে আমরা চাইলেই সেখানে এখানে যুক্ত করতে মানে বেটিং সাইটগুলোকে যুক্ত করতে পারি না, সেটা যদি বেটিং সাইটকে যুক্ত করেন আর সেক্ষেত্রে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু বাংলাদেশে যেহেতু আইন সংবিধান যদি এই কথা বলে না, সেক্ষেত্রে তারা এটা সংযুক্ত করে না। এখন যেটা হচ্ছে যে পিএসএল এ তাদের যে পেশোয়ারের যে হাইকোর্ট আছে, তারা মনে করছে যে এটা আসলে উচিত হচ্ছে না, আপনার এরকম একটা মুসলিম কান্ট্রি বা মুসলিম কান্ট্রি বাদ দেন আপনি, একটা দেশে যদি সংবিধান বা যদি আইন যদি আপনাকে আসলে বাধা দেয়, সেক্ষেত্রে আপনি এটাকে ব্যবহার করতে পারেন না। এখন যদি এই যে বেটিং সাইটগুলোকে বন্ধ করে দেওয়া হয় psl থেকে, ওয়ান ডে কাপ, পাকিস্তানের যে ওয়ান ডে কাপটা আছে সেখান থেকে, সেই ক্ষেত্রে কিন্তু পাকিস্তান যে সুপার লিগটা হয় সেটা কিন্তু দাপট একটু হলেও কমতে পারে। কারণ এই ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটগুলোর মূল ব্যাপারটাই হচ্ছে অর্থ বা টাকা পয়সা। টাকা যত বেশি হয় এই টুর্নামেন্টগুলো তত জমজমাট হয়, কারণ বেশি টাকা হলে আপনি বড় মাপের ক্রিকেট আনতে পারবেন, বেশি দিনের জন্য ক্রিকেট আনতে পারবেন। তো যখন হচ্ছে এই যে বেটিং কোম্পানিগুলো সরে যাবে বা তাদেরকে ব্যান করে দেওয়া হবে, তখন কিন্তু psl একটা শঙ্কার মুখে পড়তে পারে, তাদের আয়ের আয় কমতে পারে, তাদের টুর্নামেন্টের মান কমতে পারে, কিংবা তাদের টুর্নামেন্টের জনপ্রিয়তা কমতে পারে বলে আমার কাছে আপাতত মনে হচ্ছে। কিন্তু এই ব্যাপারটাকে পিসিবি কীভাবে দেখছে সেটা এখন পর্যন্ত আমরা জানি না, তারা এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেয়নি। তারপর যদি কোনো বিবৃতি দেয়, তারা যদি নিজেদের অবস্থান পরিষ্কার করে, সেই ক্ষেত্রে হয়তো আমরা বুঝতে পারবো যে আসলে কি হচ্ছে বা কি হবে। সেটা যখন জানবো আমরা তো অবশ্যই আমরা সবসময় যেমন চেষ্টা করি আপনাদেরকে সবার আগে ক্রিকেটের সকল যে তথ্যগুলো আছে, সবশেষ যে তথ্যটা আছে দেওয়ার চেষ্টা করি, আমরা সবসময় সেই চেষ্টাটা করব। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের দেখার জন্য আপনারা ফেসবুক, আমাদের cricfrenzy ওয়েবসাইট, ইউটিউব সবখানে আপনারা নজর রাখতে পারেন। আগামী পর্বের আগ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং cricfrenzy সাথেই থাকুন।